দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন গ্রামের ছোট ছোট ছেলেদের সুন্দর একটি আজব খেলা নিয়ে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন মাথায় বল নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ছোট বালতি, এই বালতির মধ্যে বলটা ফালাইতে পারলেই আমাদের আজকের পুরস্কার পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে পুরস্কার রাখা হয়েছে। তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল মুহিত।
আব্দুল মুহিত। দেখা যাক পারে কিনা। রেডি? তো দেখা যাক মোহিত সুন্দর করে বল নিয়ে আসছে। সবাই মোহিতের জন্য জোরে তালে। তো দেখা যাক মোহিত পারে কিনা। মোহিত মোহিত পেয়ে যাচ্ছে দুইটি বিস্কিট। সবাই মোহিতের জন্য জোরে তালে। তোমার নাম কি? দেখা যাক সে পারে কিনা। রেডি? দেখা যাক পালাইতে পারে কিনা। মিস। তো সে সান্ত্বনা হিসেবে একটি বিস্কুট পেয়ে যাচ্ছে।
রাফি।
তুমি রেডি? দেখা যাক রাফি সুন্দরভাবে আসতেছে, দেখা যাক সে পারে কিনা।
পাঁচ মিনিট না পাঁচ পাইছে মাত্র। রাফি এক বছর লাগবো।
অনেক সুন্দরভাবে আসতেছে। তো দেখছেন গ্রামে গ্রামের ছেলেদের মজার খেলা, সবাই দেখতে থাকেন। দেখা যাক ফালতে পারে কিনা। মিস। তো রাফিও মিস। রাফি পেয়ে যাচ্ছে সান্ত্বনা হিসেবে একটি বিস্কিট। তোমার নাম কি? দেখা যাক সে পারে কিনা। রেডি তুমি? ফালাইতে পারলেই পুরস্কার। দেখা যাক সুন্দরভাবে খেলছে। মিস। সেও পেয়ে যাচ্ছে সান্ত্বনা হিসেবে একটি বিস্কিট। তোমার নাম কি? সোহান। তোমার কি মনে হয় পারবা? দেখা যাক সোহান পারে কিনা। রেডি তুমি? সোহান বল নিয়ে আসতেছে, ফালাইতে পারলেই পুরস্কার। দেখা যাক।
মিস, সোহানো মিস, সে পেয়ে যাচ্ছে সান্ত্বনা হিসেবে একটি বিস্কিট। তোমার নাম কি? আরাফাত। দেখা যাক আরাফাত পারে কিনা। রেডি তুমি? আরাফাত আস্তে আস্তে বল নিয়ে আসতেছে, দেখা যাক সে পারে কিনা। ফালতে পারলেই পুরস্কার। দেখা যাক, আরাফাত মিস, একটি বিস্কিট। তোমার নাম কি?
মুস্তাফি।
দেখা যাক মুস্তাকিম পারে কিনা। রেডি তুমি? সুন্দরভাবে সোজা করে বালতির মাঝখানে ফালবা, ফালতে পারলেই পুরস্কার। সে পেয়ে যাচ্ছে পুরস্কার। সবাই তার জন্য জোরে তালি। তোমার নাম কি?
লিমন।
লিমন। তোমার কি মনে হয় পারবা ফালাইতে? রেডি তুমি? দেখা যাক সুন্দরভাবে নিয়ে আসতেছে, ফেলতে পারলেই পুরস্কার। লিমন ও মিস। তোমার নাম কি?
মোহাম্মদ হামিদুল ইসলাম।
তোমার কি মনে হয় ফালাইতে পারবা? আচ্ছা, রেডি তুমি? তো দেখতে পাচ্ছেন দর্শক, বল মাথায় নিয়ে সুন্দর করে নিয়ে আসতেছে, বালতিতে ফালাইতে পারলেই পুরস্কার। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে নিয়ে আসছে, মিস একটুর জন্য। তো সে পেয়ে যাচ্ছে সান্ত্বনা হিসেবে একটি বিস্কিট। তোমার নাম কি? তুমি পারবা ফালাইতে? তো দেখা যাক, রেডি তুমি? সোয়াইব ফেল, সোয়াইব পারে নাই, তো সে পেয়ে যাচ্ছে সান্ত্বনা হিসেবে একটি বিস্কিট। এদিকে আসো। তোমার নাম কি?
তাওসিফ।
তোমার কি মনে হয় পারবা?
জি।
সই করিয়া ফালাইতে হবে বালতি, ঠিক আছে? রেডি তুমি? তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দরভাবে নিয়ে আসতেছে বল মাথায় নিয়ে, বালতি রাখতে পারলেই পুরস্কার।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তাওসিফ খান পেয়ে গেছে। তো তাসিফ খানকে পুরস্কার তুলে দেওয়া হবে। সবাই তাসিফের জন্য জোরে তালি। পাচ্ছেন আমাদের প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের শেষ প্রতিযোগী। তোমার নাম কি?
আনা।
তো আনাফ আমাদের শেষ প্রতিযোগী, দেখা যাক সে পারে কিনা। ফালাইতে হবে, ঠিক আছে? রেডি তুমি? তো দেখতে পাচ্ছেন আমাদের আজকের খেলা শেষ প্রতিযোগী ফালাইতে পারে কিনা। ফালাইতে পারলেই পুরস্কার জেতার সুযোগ।
দুইটা বিস্কুট।
সবাই তার জোরে তালি। দেখতে পাচ্ছেন আমাদের শেষ প্রতিযোগী পুরস্কার নিয়ে নিল। সবাই তার জন্য জোরে তালি।